হয়ে গেলে ভালোবাসা থাকে না অসুস্থ হয়ে গেলে ভালোবাসা থাকে না চোখের কোনায় যদি ময়লা হয় তো বান্ধবী তাকায় না তোর চোখের কোনায় ময়লা নাকের কোনায় যদি ময়লা হয় তো বন্ধু বান্ধবের তাকায় না এখানে যদি একটা ফোরা হয় তো বন্ধু বান্ধবী তাকায় না ভালোবাসা মিলান হয়ে যায় অভাবে পড়লে ভালোবাসা মিলান হয়ে যায় অসুস্থ হয়ে গেলে ভালোবাসা মিলান হয়ে যায় আল্লাহ বলে আমার কোনো অসুস্থ আমার কোনো অসময় গোলাম জামা ময়লা হয়ে গেছে চাদর ময়লা হয়ে হয়ে গেছে হাসপাতালের কোনায় হাসপাতালের ফুলনের মধ্যে পড়া গার মধ্যে ঘা দিয়া ভরা লিভার নষ্ট হয়ে গেছে দুর্বল হয়ে গেছে ওইখানে ডাক্তারও তার দিকে তাকায় না ধনীরা তার দিকে তাকায় না এমপিরা তার দিকে তাকায় না কোনো মুফতিও তাকায় না কোনো পীরেও তাকায় না পীরেও গরিব মানুষের দিকে তাকায় না পীরেও বড় বড় পোটলা মশার দিকে তাকায় ধনীদের দিকে তাকায় বড় বড় হোমড়াশোমরা নেতারা নেতারাও ধনীদের দিকে তাকায় কাটিংয়ের এর দিকে তাকায় জামার দিকে তাকায় হায় আমার কোনো অসুস্থ বান্দা হাসপাতালের ফ্লোরের মধ্যে যদি আমার আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি আমার আর সে ধাক্কা লাগতে দেরি হয় না ওয়াজ করি আমার ওয়াজ যেন আমার দিলে লাগে আমার ওয়াজ যেন আমার চোখে লাগে আমার ওয়াজ যেন আমার যায় লাগে আমার ওয়াজ যেন আমার মুখ ভালো বানায় আমার দিল ভালো বানায় আমার নামাজ ভালো বানায় আল্লাহ বললে মজা লাগে খেলামত করলে মজা লাগে আল্লাহু আল্লাহ বাজার বড় মানুষ আল্লাহ বাজার বলনে নাই এজন্য আল্লাহ আওয়াজ দিয়া বলে আর তোমার কিছু আমার কাছে আসে না কোনো অসুস্থ গরীব যদি হাসপাতালে ফলোর দিকে আল্লাহ বলে একটা ডাক দেয় তো আল্লাহ আমার আর দেয়া ধাক্কা লাগে আমি শেষ করে দিতেছি হজর দোয়া করবেন কাসেম নানুদবি রহমতুল্লাহ আলাই কাসেম নানুদবি তো কাসেম নানুদবি কাসেম নানুদবি একদিন মুর্শিদের মধ্যে যে গিরাজগার করিয়া দেখেন কি গ্রামের এক চাষি গায়ের মধ্যে গামসা গায়ে দেওয়া হাঁটুর মধ্যে কাদা দিয়া ভরা দৌড়ে দৌড়ে মুর্শিদে আসছে আচ্ছা দেখে কি জামাত হয়ে গেছে পুরার কলিজার মধ্যে ব্যথা লেগে গেছে হায় কাজ করতে যে জামা থারে ফেলাইলাম হায় আমি আল্লাহর সাথে জামাতে আমার না যে থেকে একটা হায় বের গেছে মিলাই হয়ে নামাজারেজে দেখেছে চাষির এই আহ শব্দটা শব্দটা সোজা নূর হইয়া উঠতে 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 আসমান ফেটে দেয়া প্রথম আসমান ভেদ করা দ্বিতীয় আসমান ভেদ করা খালি উপরের দিকে উঠতেছে কাসেম না আনুতবি রহমতুল্লাহ বুড়ারে ডেকে বলে কিরে বুড়া কি এত ব্যথা তোর কলিজার মধ্যে কি এত মায়া তোর কলিজার মধ্যে বলে জানি না ওদের আমার নামাজ আজকে কাতারের সাথে মিলাইলাম না যায় জামাত আজকে মাওলার সাথে মিলাই তারলাম না বলে তাহলে এই ব্যথা তোর তাহলে আমার সমস্ত জিন্দিগির এবাদত তুই রয়ে যা তোর এই ব্যথাটা এই ওঠার শব্দ আহটা আমারে দিয়া দে म नी केंसेम नुत मदीना मनोभर गेसेंदीन पर्त तो, पाए जोता लगे ना पाओ फाटते फाटते रक्त पड़ते हुजूर अपने जोता लगान ना का नबी मोदी मनोबर शो मान नबी मोदीना मनोभर को जगह बससेगे दाड़ा केमने जोता पाएटी কাসেম কাসেম না তবি কেমন মদিনা মনে করায় পনেরো দিন পরে বলে আমার একটু বাইরে লয়ে যাও মোদিনাতে কে তো তাড়াতাড়ি ছেলে যাবে না মদিনাতে আমি পনেরো দিন পেশাবও করি নাই পায়খানাও করি নাই বলে আমার নবী মদিনাতে শোয়া আমার নবী মদিনা কোন জমিনে বসছে কোন জায়গায় দাঁড়াইছেন এ জায়গায় নবীর শেখ হইয়া নবীর হইয়া পেশা পায়খানা কেমনে করে ওই কাসিম নানু তবি রাখাল চাষিরে বলে তোর আহ আদে আমার সব আমল লয়াল রাখালও সাধারণ কোনো রাখাল না রাখালও বলে ও কাসিম নান তুবি আমি তেমন কোনো চাষি বল দনা আমি জানি আমার আ শব্দটা সোজা যে আসমানে উঠতেছে এবার তো কইরা লাইয়া মজা পেয়ে গেলাম আ শব্দ কামাই করে নিলা বান্দা তোমার চাকচিক মালিক দেখে না নাড়া মালিক দেখে না ঢং মালিক দেখে না মুফতিগিরি মালিক দেখে না মালিক দেখে বান্দা দিলের মধ্যে আহাজারি আছে কিনা ও কালিমা তুললি উলিয়া মহিলাদের মায়া দ্বারা সাজাইলাম তাহলে মা কখনো মার মায়া দিয়া ভরা কখনো বিবির মায়া দ্বারা ভরা কখনো মেয়ের মায়া দ্বারা ভরা কয়েকদিন পরে দিকে তাকাইলে ভালো লাগে বয়স হইলে সুন্দরী একটা রমণী দেখার জন্য পাগল হয়ে যায় মাও পাগল হয় তার কলিজা শীতল করার জন্য দেখিনি উপযুক্ত কারে আনে দিতে পারি ওয়ালবানীন বিবিও কয়েকদিন লইয়া ঘোরাফেরা করে এর কয়েকদিন পরে দেখে না আশায় আশায় ঘোরে শ্বশুরে জ্বালায় শাশুড়িতে জ্বালায় মেয়েটা আশায় আশায় ঘোরে দেখেনি একটা বাচ্চা হয় কিনা না বাচ্চা হইলে সব কষ্ট মেলা ওয়ালবানী তো কয়েকদিন পরে বাচ্চার প্রেমে মজা লাগে এরপরে কিছুদিন টাকার প্রেমে পড়ে ঘর বাড়ির প্রেমে পড়ে গাড়ির প্রেমে পড়ে আল্লাহ ভালে জালিকা মাতাউল মা প্রেম অস্থায়ী প্রেম ঘর তোর সাথে থাকবে না তুই ঘরের মধ্যে থাকবি না বিবির প্রেম স্থায়ী না মার প্রেম স্থায়ী না মেয়ের প্রেম স্থায়ী না নেতার প্রেম স্থায়ী না অস্থায়ী প্রেম থাকবে না এটা ধোকার প্রেম বাদ দিয়ে দিবে সাতবার ধরে ভুলে যাবে তোর সাথে আমার সাথে আসল সম্পর্ক তুই আমারে ডাকলি আমি তোরে মোহাব্বত করি আমি তোর দিকে তাকাই আমি তোর আওয়াজ শুনি মা

যে আমার থেকে হয়ে আমার আয়ার থেকে আসমান দেখলে আমার প্রেমে না চন্দ্র দেখলে আমার প্রেমে পড়োনা ফুল দেখলে আমার প্রেমে পড়ো সাগর দেখলে আমার প্রেমে পড়ো না ফল দেখলে আমার প্রেমে পড়ো না দেখলে আমার প্রেমে পড়োনা মাছ দেখলে আমার প্রেমে পড়ো না হাসনাহিনা দেখলে আমার প্রেমে পড়ো না দুনিয়ার গান্দা তোমার থেকে সব গান্দা বের হয় যা আসে সব গান্দা বের হয় তুমি এই গান্দা জিনিসের প্রেমে জমা রাখলা তুমি একটু প্রেম দিয়া তোমার ভিতর থেকে আল্লাহ শব্দ বের করতে দেরি আমি তোমারে আপন বানাইতে দেরি করি না একটা ডাক আমারে আল্লাহ বলে একটা কোনো গরিব যদি ডাক দেয় কোন অসুস্থ যদি ডাক দেয় কোন হুজুরে যদি ডাক দেয় কোন চাষা যদি ডাক দেয় কোনো শ্রমিক যদি ডাক দেয় কোন রাজমিস্ত্রি যদি ডাক দেয় কোনো অসহায় যদি ডাক দেয় আল্লাহ বলে বান্দা তুই ডাকতে দেরি আমি আল্লাহ আপন বানাইতে দেরি করি না এই জন্য মেরে ভাইও কলিজার মধ্যে ওই আল্লাহরে আপন বানানো ওই আল্লাহরে বন্ধু বানানো ওই আল্লাহরে জিম্মাদার বানানো ওই আল্লাহর সাথে বন্ধু বানায়। দেখো না কি মজা আল্লাহরের ডাইগা দেখো না কি মজা আল্লাহরে আপন মানে দেখো না কি মজা তেলা করে দেখো না কি মজা যে দেখো না কি মজা আজকে তো তার আল্লাহ বলে যে আমার থেকে গাফেল হয়ে যায় যে আমার নিদর্শন পাওয়ার পরেও আমার প্রেম পাওয়ার পরেও আমার ভালোবাসা পাওয়ার পরেও দুনিয়া পেয়ে আমার থেকে গাফেল হয়ে যায় বলা কামা আর তার ঠিকানা হইলো জাহান্নাম না জানি আল্লাহ গাফলাতের কারণে জাহান্নামে ফালায় দেয় না জানি আল্লাহ গাফলাতের কারণে জাহান্নামে ফালায় দেয় এই ভয় লয়ে কাнди এই ভয় লয়ে দৌড়াই এই ভয় লয়ে রাত কাটাও এই ভয় লয়ে অফিসে যাও এই ভয় লয়ে মাদ্রাসায় যাও এই ভয় লয়ে খানকা বানাও এই ভয় লয়ে নামাজে দাঁড়াও না জানি কোন কারণে আল্লাহ नाराज হইয়া আল্লাহ থেকে গافل হইয়া গলে আল্লাহ नाराज হইয়া আল্লাহ জাহান্নাম